লাগাও সিংহল।
জয়নাল, জয়নাল,
চাচি আম্মা, চাচি আম্মা, মা
জয়নাল, না, আমার জয়নালকে নিয়ে যেও না,
খুলে দেন
বাহ বাহ বাহ,
খুলে দেন বাদন গো, সহিতে না পাহাড়ি গো প্রাণে ভাই বায়ো গোয়া
অলেত
আর মারবেন না।
অলেত,
জয়নাল, জয়নাল, জয়নাল,
সিংহল খুলে দেব, খুলে দেব বাবা, খুলে দেব।
চাচি আম্মা,
না, জয়নাল, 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 আপনার দুটি পায়ে ধরে বলছি।
বল বল বল,
চাচি আম্মা, ও খুলে দেন, খুলে দেন বাদো, সইতে না পারি গো প্রাণে ভাই
তাই আহ
বায়ো গো ইয়া
আহ,
জয়নাল, আর মেরো না জয়নালকে।
বল বল বল
ওকে মারবেন না। ও
চাচি আম্মা,
জয়নাল,
বল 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 বল
জয়নাল, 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 আমার জয়নাল বাঁচবে না, আমার জয়নাল বাঁচবে না।
বল।
জয়নাল, জয়নাল,
হাতে দড়ি পাহায়ে পড়ি গো, খুলে দেন বা দোনো গো প্রাণে ভাই বায়ো গো আমার।
আহা,
জয়নাল, জয়নাল,
বাবা বাবা জয়নাল, হাতের বাঁধন খুলে দিব, খুলে দিব, খুলে দিব।
আমার জয়নাল বাঁচবে না। জয়নাল, জয়নাল, আর মারবেন না, আপনার দোহাই লাগে, আর মারবেন না।
আর শুনবে জনাব, শহর বানো, আমার প্রস্তাবে না
জয়নাল,
চাচি আম্মা,
রাজি হলে তোমাদের জয়নাল তিলে তিলে বাবা।
না, জয়নাল,
বল বল বল।
ও হাতে দড়ি পায়ে পড়ি, খুলে দেন বা দোন গো প্রাণের
বাহ অলেট,
বুবু
ভাই ভাই গো ইয়া মা।
খুলে দেবো, খুলে দেব।
জয়নাল, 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 আমার জয়নাল বাঁচবে না। জয়নাল,
বল যা।
জয়নাল, জয়নাল,
আমারে মা রিহিলে বায়ো গো, ঠেকবে পর পাহাড়ে গো প্রাণে ভাই বায়ো গো ইয়া।
তারপর তাই তাই বাহ,
জয়নাল, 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 আমার জয়নাল বাঁচবে না।
বেয়াদব, বেঈমান, যাবে না, যাবে না।
জয়নাল, জয়নাল,
বল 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 যাবে না, যা। বল বল,
ও আমার মা রিলে পাই গো, ঠেকিবা খুদার
জয়নাল
খোদা খোদা,
কাছে গো প্রাণে ভাই ভাই গো ইয়া।
অনেক
জয়নাল, জয়নাল,
সময় বেশি নেই, তাই সিঙ্গল পরে এই মুহূর্তে নিয়ে চলো নতুন কারাগারে
চাচি আম্মা, আম্মা,
চল বাবা, আমাদের ভাগ্যে যা আছে তাই হবে। চল, তোকে আর মারতে দেব না বাবা।
চলো বাবা,
চাচি আম্মা,
তোকে যা সহ্য করতে পারছি না রে
চল
আম্মা, ঠিক আছে
বাবা। উনি যা বলে আমরা তাই করব।
যাও। এই মুহূর্তে তোমাদের জন্য সুন্দর জনক শহর বানো জয়নাল, যাও, এই সুন্দর টকটক একটা কারাগার তোমাদের জন্য তৈরি করছে।
চল বাবা, চল
প্রস্তাবে
ঠিক আছে,
চল
যখন রাজি হবে না, চলো এই মুহূর্তে সুখের কারাগারে নিয়ে যাও সায়তলিত।
চাচি আম্মা।
আমি এই মুহূর্তে চলে যাবো সম্রাট এজিদের দরবারে। এজিদের দরবারে এই তিনজন বন্দি দিতে পারলে আমি বাবা লক্ষ মুর্দা সোনা মুর্দা। তাই এই মুহূর্তে অপেক্ষা না করে চলে যাবো আমি সম্রাট এজিদের দরবারে।
হ্যালো হ্যালো হ্যালো। হুশিয়ার দামেস্কের অধিপতি সম্রাট ইয়াজিদ দরবারে প্রেরণ করছে হুঁশিয়ার।
Hello hello.
এখনো কারবালা থেকে কেউ আসেনি এখনো পর্যন্ত। তাহলে আমি খবর জানিনি, কেউ কেউ আসেনি দরবারে, তাহলে আমার মনের আশা ব্যর্থ হয়ে যাবে।
ভাইজি ভাইজি।
আমি কি পাবো না সেই সুন্দরী জয়নবকে, যেই সুন্দরী জয়নবের জন্য আমি পাগল হয়ে গেছি? ডালিম কোমরে মাথা নানাম তলতলে যৌবন, ডাগর ডাগর চোখের ছাউনি আমাকে উন্মাদ করে তুলেছে। আমি কি পাবো না সেই সুন্দরী জয়নবকে? না না না, সেই সুন্দরী জয়নবকে পাবার জন্য আমি গোটা ইমাম বংশটাকে ধ্বংস করে দিয়েছি। একমাত্র সুন্দরী জয়নব তোমাকে পাবার জন্য আমি ফুরাত নদীর কূল বন্ধ রেখেছি। একমাত্র তোমার রূপে পাগল হয়ে গেছি। আমি চাই যেভাবে হোক, ছলে বলে কলে কৌশলে আমি তোমাকে চাই একান্ত। তোমার ওই রূপে আমার বুকের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে। আমি কোন দিন তোমাকে আমার বুকে ধরিয়ে ধরবো না না, আমার বুকের আগুন এখনো নিবেনি কাবিল খা।
হুজুর
যাও এই মুহূর্তে এজিদের জন্য শরাব আর বাইজিকে হাজির করো।
ঠিক আছে হুজুর।
কাবিল খা,
হুজুর
হুকুম তামিল করো।
ঠিক আছে
না সুন্দরী জয়নব, তোমার ওই ডালিম কোমরে মাথা নরম তুল তুলে যৌবন আমাকে পাগল করে তুলেছে। আমার বুকের মধ্যে জ্বলছে শুধু বিভীষিকার আগুন, দাউ দাউ করে জ্বলছে। কাই কাবিল খা,
হুজুর, আপনার আগুন নিভাবার জন্যই।
ভাইজিগণ, আজ সম্রাট এজিদের রঙ মহলে এসেছ, নেচে গিয়ে এই সম্রাট মনকে উতলা করে তোলো। নাচো নাচো।
আমার বুকের মধ্যে যে আগুন জ্বলছে সে আগুন নিভছে না। চাও এদেরকে তুমি বিদায় করো।
ঠিক আছে হুজুর, চলো তোমার কি রাস্তা চিনিয়ে দিয়ে আসি।
না, এজিদের বুকের মধ্যে যে আগুন জ্বলছে সে আগুন এখনো নিভছে না। আমি চাই শুধু সুন্দরী জাইনবকে, এখনো কারবালা থেকে কেউ ফিরে আসছে না, তাহলে কি এজিদের মনের আশা ব্যর্থ হয়ে যাবে?
হুজুর, মনের আশা পূরণ হবে।
হবে, কিন্তু কেউ যুদ্ধ থেকে ফিরে আসছে না।
হ্যাঁ।
কি সংবাদ? আমার এই দক্ষিণ হস্ত সীমার কি তাহলে?
না সম্রাট, সীমার কোনোদিন হিস্ত হাসতে ফিরে আসতে পারে না সম্রাট।
একই সীমার? তাহলে হুসেনকে তুমি ধরে নিয়ে এসেছ?
না সম্রাট, আমি তাকে ধরে আনতে পারিনি।
তাহলে
তাই তো আমি যখন হুসেনকে ধরতে আনতে চাই, ওই বেদাত মুসলিম গুলো আমাকে বাধা দিয়েছিল, তাই তো তার মাথাটা কেটে
তুমি, আমি এই রাজ্যের মধ্যে আমি ঘোষণা করে দিয়েছি, যে হুসেনকে জীবিত ধরে আনতে পারবে তাকে আমি পুরস্কৃত করব, আর যে হুসেনকে তুমি ধরে না আনে তাকে তুমি শিরোচ্ছেদ।
হ্যাঁ সম্রাট, আপনি তো বলেছিলেন 1 লক্ষ স্বর্ণ মুদ্রা,
স্বর্ণ মুদ্রা।
তাই আপনার দানস্ত বিশ্বতাসী সীমার
খামাস!
তুই হোসেনকে হত্যা করে তুই শুধু আমাকে আঘাত দেসনি, তুই হোসেনকে হত্যা করে হাজার হাজার মুসলমানকে তুমি কষ্ট দিয়েছ, হাজার হাজার মুসলমানদের তুমি নষ্ট করে দিয়েছ।
Hello
আমি তোমাকে ঘোষণা করে দিয়েছি হোসেনকে জীবিত ধরে আনতে।
আনতে পারেনি, আপনিই তো ঘোষণা দিয়েছেন হুসেনকে আনতে পারলে 1 লক্ষ
হ্যাঁ, আমি হোসেনকে জীবিত ধরে আনতে বলেছিলাম।
জীবিত আনতে পারেনি। ওই বেদাত মুসলিম গুলো আমাকে বাধা দিয়েছিল।
বাধা, বাধা! হরে সীমা, তুই হোসেনকে হত্যা করে ভুল করেছিস। হোসেনকে হত্যা করে জগতময় মুসলমানকে তুই কাঁদিয়েছিস। না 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 না, হরে সীমার, তুই হোসেনকে যদি জীবিত ধরে আনতি, আমি হোসেনকে অন্ধকার কারাগৃহে নিক্ষেপ করতাম, আর আমি দূর থেকে প্রতিহিংসার হাসি আসতাম। না না না, কাবিল খা, ওরে বেঈমান, বিশ্বাসঘাতক, আমি তোকে হোসেনের ছিন্ন শির আমার সম্মুখে এনেছিস, আমি তোকে পুরস্কার দেব।
1 লক্ষ
আমি তোকে পুরস্কার দেব না, আমি তোকে এমন শাস্তি দেব পৃথিবীর মধ্যে কেউ কল্পনাও করতে পারে না।
hello hello
আমি তোকে শাস্তি, আমি তোকে পুরস্কার দেব না, শাস্তি দেব। আমি ভেবে স্থির করতে পারছি না। আমি তোকে আমি তোকে শাস্তি দিলাম, মৃত্যু।
1 লক্ষ স্বর্ণ।
বিশ্বাসঘাতক, আমি তোকে হোসেনকে জীবিত আনতে বলেছিলাম। আমি তোকে কাবিল খান,
হুজুর,
আমার হাতিয়ার, আমি তোকে শাস্তি দেব, কঠিন শাস্তি দেব, এই পৃথিবীর মধ্যে কেউ
hello hello hello.
হুজুর,
কল্পনাও করতে না পারে। মৃত্যুর জন্য প্রস্তুত।
এই মুহূর্তে এই রাস্তার কাটা সীমারকে মৃত্যু করা যাবে না সম্রাট।
মন্ত্রী মারওয়ান, কি বলছো?
হ্যাঁ সম্রাট, এই মুহূর্তে সীমারকে আপনি পৃথিবী থেকে সরিয়ে দিলে আপনার যে ডান হস্ত হয়ে যাবে খালি, আর এর জন্য আপনার জন্য আছে সম্রাট একটি শুভ খবর।
এ কি বলছ মন্ত্রী মারওয়ান?
হ্যাঁ হ্যাঁ সম্রাট,
তাহলে হুসেন সাহেবের পরিবার বর্গকে ধরে নিয়ে এসেছ?
সব কিছু তাকে বন্দি করে রাখছি বাহিরে। আপনি সম্রাট এই মুহূর্তে অনুমতি দিলে আনবো তাকে সাই দরবারে। এবারের মতো সীমারকে আপনি ক্ষমা করে দেন সম্রাট।
ঠিক আছে মন্ত্রী মারওয়ান, তার জন্যই তো আমি তোমাকে ভালোবাসি, তার জন্যই তো আমি তোমাকে কাছে কাছে রাখি।
সম্রাট
যখন হুসেন সাহেবের পরিবার বর্গ ধরে নিয়ে এসেছ, যাও হুসেন সাহেবের পরিবার বর্গের তাদের মুখে দর্শনে সেবার আমি তোমাকে মুক্ত করে দিলাম।
সম্রাট
মহানব সম্রাট।
কোথায় কোথায় অনেক এই মুহূর্তে বন্দিকে সাই দরবারে নিয়ে আসো।
যাও সীমার, তুমি বিশ্রাম করো গিয়ে।
ঠিক আছে সম্রাট, আপনার ডান হস্ত সীমার বিশ্রামে চলে যাচ্ছে। আদেশ করবেন, আদেশ পালন করব সম্রাট।
মন্ত্রী মারওয়ান, ওদেরকে বাহিরের দণ্ডায়মান না রেখে এই শাহী দরবারে হাজির করো।
সম্রাট, হ্যালো, তাই আনছি সম্রাট। আপনি একটু ধীর স্থিরে অপেক্ষা করেন সম্রাট। এই মন্ত্রীর মারওয়ান এই পৃথিবীতে এমন কোনো কর্ম নাই, এমন কোনো কাজ নাই সম্রাট সে করতে পারে না। তাই আপনি
হলো।
যাও, এই মুহূর্তে ওদেরকে দরবারে হাজির করো।
সেনাপতি বন্দিকে নিয়ে আসো সম্রাটের সাই দরবারে।
এই তো নিয়ে আসছি। আসুন আসুন বিবি জাইনাব, আমার পাশে এসে বসুন।
আসো আসো বাবা জয়নাল, সম্রাট যা বলেছে তুমি তার কথা রক্ষা করো। আসো বাবা জয়নাল।
চাচি আম্মা, ওদের ডাকে সাড়া দিও না চাচি আম্মা।
আসুন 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 বিবি জাইনাব, আমার পাশে এসে বসুন।
যাবে না।
ছি, এ কথা বলতে লজ্জা করছে না?
কেন লজ্জা করবে?
কারণ আপনার জানা উচিত যে আমি পরস্ত্রী।
আরে পরস্ত্রী হলেও তো এখন এজিদ সম্রাটের হাতে আপনি বন্দী।
বন্দি করে এনেছেন বলে তাই তো এত গৌরব।
গৌরব, গৌরব, গৌরব তো শুধু আমার নয়, গৌরব তো আপনি করেছেন। একদিন মনে করে দেখেন, আমি মদিনা থেকে দামেস্কে গিয়েছিলাম ঘোড়া ছুটে। আপনি তো জানেন এই এজিদকে দেখার জন্য আপনার মতো শত শত সহস্র নারী এই এজিদের বুকে স্থান নিয়েছে, আর আপনি আমাকে এক নজর দেখে ঘরের দরজা বন্ধ করেছিলেন। সে থেকে আপনার এক নজর দেখার জন্য আমি পাগল হয়ে গেছি। আপনার ওই ডালিম কোমরে মাথার নানাম তুলতুলে যৌবন আমার বুকের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে। আমি কবে কোন দিন আপনাকে নিয়ে আমি বাসর করে যেতে পারবো।
চুপ কর বেদব, জানিস না আমরা কোন বংশের সন্তান?
এ কি জয়নাল?
ভদ্র ভাষায় কথা বল বলছি।
আমি জানি, আমি জানি, জানি বলেই তো বন্দি করে এনেছি। তোমার চাচি আম্মাকে বলো আমার সঙ্গে মুলাকাত করতে।
তুই আমার চাচি আমাকে বিয়ে করবি, আমি তোর মাকে বিয়ে করব।
অবশ্যই।
চাচি আম্মা,
বেয়াদব,
জয়নাল,
চাচি আম্মা, মা,
তুই কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছিস? তুই জানিস এই সম্রাট এজিদের সম্মুখে দাঁড়িয়ে প্রকাশ করেছিস, তুই বিদ্রোহী করেছিস। এই বিদ্রোহীর শাস্তি হাতের চাবুক বন্ধ হবে না।
আ আ আ আ আ আ ওরে কাপেল, ওরে কাপেল, আমাকে জলদি করে কিছু খেতে দে, আমার খিদা পেয়েছে।
জয়নাল, জয়নাল, ওকে মারবেন না, ওকে মারবেন না জয়নাল।
খিদে
সম্রাট
চাচি আম্মা,
জয়নাল, তাহলে তোমাদের খিদা লেগেছে?
খিদে পেয়েছে।
হ্যাঁ আমার খিদা পেয়েছে।
সম্রাট, সম্রাট,
মন্ত্রী মারওয়ান, কাবিল খা, অলিত, তুমি তো জানো এরা মদিনার বাসিন্দা।
সম্রাট, অসম্রাট।
এরা মদিনার বাসিন্দা, খেজুর ফল খেতে ভালোবাসে।
তাই তাই।
তাই তোমার যখন একান্ত